নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস নাইনের Duff and Dutt দু হাজার চব্বিশ ইংলিশ কোয়েশ্চেন ব্যাংক থেকে সেকেন্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার থ্রি ফিফটি তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Arambagh girls high school, page number three fifty, time আছে এক ঘন্টা তিরিশ মিনিটস, ফুল মার্কস ফর্টি। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে মার্ক টোয়েন রচিত টম লুজেস আ টুথ নামক প্রোজ থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ দাগ, tick the correct alternatives, one into three equal to three. তিনটে অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে তিন number. First number one, Aunt Polly was surprised at Tom. Aunt Polly টমের দ্বারা অবাক হয়েছে। Option A is the right answer. Question two, the silk thread was given to Aunt Polly by Mary. Aunt পলিকে সিল্কের সুতোটা দিয়েছিল Mary. Option B is the right answer. Question three, at the very beginning Tom had complained to Aunt Polly about his toothache. খুব শুরুতেই আন্ট পলির কাছে টম তার দাঁতের যন্ত্রণার অভিযোগ করেছিল। Option A is the right answer. এরপরে আছে বিয়ের দাগ, fill in the following chart with information from the text, one into two equal to two. বন্ধুরা, একটি চার্ট আছে, চারটিতে দুটি কোশ্চেন আছে, এক নাম্বার করে দু নম্বর। চারটিতে বলা আছে কজ এবং ইফেক্ট। কজ মানে কারণ, ইফেক্ট মানে ফলাফল। প্রথম কোশ্চেনটি আছে কজের ঘরে। যদি কজের ঘরে কারণ প্রশ্ন থাকে, ইফেক্ট ঘরে উত্তর লিখতে হবে, ইফেক্টের ঘরে থাকলে কজের ঘরে লিখতে হবে। প্রথম কোশ্চেনটি আছে কজের ঘরে। কোশ্চেনটি বলা আছে Tom wanted to stay at home. Tom বাড়িতে থাকতে চেয়েছিল। তার ফলে কী হয়েছিল? তার ফলে সে অজুহাত দেখিয়েছিল যে তার শরীর খারাপ হয়েছে। তো আমি লিখেছি he excused his health hazard. তার শরীরে কিছু একটা ট্রাবল আছে, সেরকম সে অজুহাত দেখিয়েছিল। তোমরা এটা লিখতে পারো হি এক্সকিউজড his illness. সে তার শরীর শরীর খারাপের বাহানা করেছিল, মাথার যন্ত্রণা, পেটের যন্ত্রণা, ওহ কি ডেঞ্জার পরিস্থিতি, তাই না? He excused his illness, I double L N E double S. ছোটোবেলায় ঠিক আমি এরকম ছিলাম। আমি একজন স্যারের কাছে পড়তে যেতাম সকালবেলা, আমি খুব তখন ছোটো, টু এতে বা থ্রিতে পড়ি, তাও ওরকম সময়তেই ছোটোবেলায় পড়তে যেতাম একটা স্যারের কাছে। তো স্যারকে আমি যেয়ে বলতাম, স্যার আমার ভীষণ পেটে যন্ত্রণা হচ্ছে, আমাকে স্যার এক্ষুনি ছেড়ে দিতে হবে, স্যার এক্ষুনি আমার পেটে যন্ত্রণা হচ্ছে। আর স্যার সেই ভয়তে ছেড়ে দিত, আর আমি এসে ঘরেতে বলতাম স্যার ছেড়ে দিচ্ছে, সকাল সকাল খেলতে শুরু করে দিতাম। আবার আবার স্কুলে যখন পড়তাম বলতাম আজ স্কুল ছুটি, অথচ পাড়ার ছেলেরা আমার সাথেই পড়তো, যে বলতাম আমার স্কুল ছুটি, তখন আমি মা বলতো হয় ছুটি দিয়েছে হয়তো কিছু একটা কিছু অজুহাত দেখিয়ে দিতাম যে ছুটি কিসের জন্য ছুটি, তারপর খেলতে শুরু করে দিতাম অন্য ছেলেদের সাথে। আর তারপর যখন ছেলেরা ডাকতে আসতো তখন মা দিত, পুরো গ্যাদাগুম পোস্ত চাটু। ওকে, তো সেই আর কি, সবাই কিন্তু এরকমই থাকে ছোটোবেলায় যে স্কুল যাবো না খেলবো। আমি তো ছোটোবেলায় ছিলাম বিশাল। ওকে, নেক্সট দ্বিতীয় কোশ্চেনটি আছে ইফেক্টে ঘরে। কোশ্চেনটি বলা আছে Tom smiled in a new and admirable way. Tom একটি নতুন এবং প্রশংসনীয়ভাবে হাসতে শুরু করলো। তার কারণটা কি? কারণ তার ওপরে পাটি একটি দাঁত ভেঙে গেছিলো, ফাঁকা স্থান হয়ে গেছিলো, তাই তার হাসিটাকে মনে হচ্ছিল একটা নতুন উপায়ে হাসছে সে। Because Tom now had a gap in his upper row of teeth, কারণ টমের ওপরে পাটিতে একটি দাঁত হাওয়া হয়ে গেছিলো। ওকে, এরপরে আছে সি এর দাগ, Answer the following questions two into two equal to four. দুটি কোশ্চেন আছে, দু নাম্বার করে চার number. First number one, why did Tom suddenly plead that he didn't want to stay home from school? Tom কেন হঠাৎ করে অনুরোধ করলো যে সে স্কুল থেকে বাড়িতে থাকতে চায় না? কেন জানো? কারণ আন্ট পলি বলেছিল সুতো আনতে এবং তার যে দাঁতটা নড়ছে সেই দাঁতটা তুলে দেবে। তার মানে ভেবে দেখো, জবরদস্তি করে তার দাঁতটা তুলে দেওয়া হবে, তার মানে তো কতটা কষ্ট তার হবে, তাই না? তো সেটাই লিখতে হবে। যেহেতু হোয়াই দিয়ে কোশ্চেন আছে, প্রথমে আমি কোশ্চেনটা সাজিয়েছি, সাজিয়ে আনসার লিখেছি। তাহলে কোশ্চেনটা সাজালে হবে টম সাডেনলি, এই প্লিডটা হয়ে যাবে প্লিডেড। কেন জানো তো? কারণ ডিড আছে, ডিড থাকলে উঠেছে ভি টু হয়ে যাবে প্লিডেড। তাহলে আনসার লিখেছি Tom suddenly pleaded that he didn't want to stay home from school because Aunt Polly ordered Mary, কারণ আন্ট পলি ম্যারিকে অর্ডার করেছিল to get her silk thread, তাকে সিল্কের সুতো দিতে, সো that যাতে করে she could pull out Tom's loose tooth, যাতে করে সে টমের আলগা বা নড়ে যাওয়া দাঁতটা তুলতে পারে। ওকে, নেক্সট দুয়ের দাগ, What was Mary asked to fetch and why? ম্যারিকে কি আনতে বলা হয়েছিল এবং কেন বলা হয়েছিল? আনসার দেখলাম, Mary was asked to fetch a silk thread, একটি সিল্কের সুতো আনতে বলা হয়েছিল, to pull out Tom's loose tooth, টমের নড়ে যাওয়া দাঁতটা তোলার জন্য। ওকে, এরপর আছে দুয়ের দাগের পোয়েম। পোয়েমটি নেওয়া হয়েছে এমিলি জেন ব্রন্তে রচিত Mild the Mist Upon the Hill নামক প্রোজ থেকে, সরি পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Tick the correct answer from the given alternatives, one into two equal to two. দুটি অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে দু নম্বর। First number one, the poet describes, কবি কিসের বর্ণনা করেছেন? আ ক্লাউডি ইভিনিং, কবি এক মেঘলা সন্ধ্যার বর্ণনা করেছেন। Option B is the right answer. Question two, the damp refers to, এখানে ড্যাম্প বলতে কি? The water droplets, ছোট ছোট জলকণা বিন্দু, মানে যেটা ঘাসের ডগাতে লেগে থাকে সেটা হচ্ছে ড্যাম্প। ওকে, এরপর আছে বিয়ের দাগ, answer the following questions, one into two equal to two. দুটি কোশ্চেন আছে, এক নাম্বার করে দু নম্বর। First number one, what do you understand by the phrase morning's tears? সকালের কান্না শব্দটি দ্বারা আপনি কি বোঝেন? তো মর্নিং টিয়ার্স মানে দেখবে আমরা যখন সকালে ঘুম থেকে উঠি আমাদের সকালেতে পিচুটি লেগে এবং সকালের ওই যে ওগুলো ওগুলো জমে জমে মোটা হয়ে যায়, তাই পিচুটি হয়ে যায়। তেমনি সারা রাত শিশির কণা ঘাসের ডগাতে পড়েছে এবং সেই পড়ে পড়ে ওটা মোটা হয়ে আছে, তাই সেটাকে বলা হচ্ছে মর্নিং টিয়ার্স। ওকে, তো আনসার দেখো, ইন the morning সকালে, the dew drops মানে শিশির বা কুয়াশা বিন্দু, standing still on the green grass সবুজ ঘাসের উপর স্থিরভাবে থাকা, are as round as tear drops সেটা চোখের জলের মতো গোলাকার বা শক্ত। Okay, next number two, what is referred by that breath of other years? এই যে একটা phrase that breath of other years, অন্যান্য বছরের শ্বাস দ্বারা কি বোঝানো হয়েছে? অন্যান্য বছরের শ্বাস দ্বারা বোঝানো হয়েছে কবির যৌবনের বা শৈশবের কিছু দিনের কথা, মানে দিনের কথা বলা হয়েছে। আনসার দেখো, the thick mist settles down in the long grass, ঘন কুয়াশার দীর্ঘ ঘাসে স্থির হয়। The soggy smell of the grass, গাছের ঘাসের যে ভেজা বা একটা ভেজা গন্ধ সেটা রিমাইন্ডস কবিকে মনে করিয়ে দেয়, the poet কবিকে, অফ হার ফর্মার ইয়ার্স তার আগের কথা, আগের মতো কথা মানে কোনটা? যৌবনের কথা বা শৈশবের কথা। ওকে, তো এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ ছোট্ট একটা আনসিন আছে, আনসিনটি রিপোর্ট আকারে দেওয়া হয়েছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, আনসিনটা পুরোটার বাংলা মানেটা পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। আমার কাছে রেডিমেড তৈরি করা আছে আনসিনের মানেটা, আমি দেখে দেখে পড়ছি। ওকে, দেখো কলকাতার ঘটনা। Kolkata, on reaching Hatkhola of Shobha Bazar, a drive down Harachandra Mallick Street leads the visitors to a narrow lane cramped even for two persons to walk together. শোভাবাজারে হাটখোলায় পৌঁছে হরচন্দ্র মল্লিক স্ট্রিটের নিচে একটি ড্রাইভ মানে একটি ছোট্ট গলিপথ দর্শনার্থীদের একটি সরু গলিতে নিয়ে যায়। এমনকি ওই গলিপথটা দুজনের একসাথে হাঁটার জন্য সংকুচিত, মানে পাশাপাশি যেতে হবে, পাশাপাশি যেতে পারবে না, পেছনে পেছনে যেতে হবে। The whitewashed walls abound with paintings of freedom fighters Swami Vivekananda, Sister Nivedita and scenes from Ramakrishna Kathamrita. সাদা ধোয়া দেওয়ালে স্বাধীনতা সংগ্রামী স্বামী বিবেকানন্দ, ভগিনী নিবেদিতার ছবি এবং রামকৃষ্ণ কথামৃত থেকে কিছু দৃশ্য ওখানে চিত্রিত আছে। Where this old world North Kolkata alley ends is the entrance to Hatkhola Byam Samiti. এই পুরনো বিশ্বের উত্তর কলকাতার গলিটি যেখানে শেষ হয়েছে, ঠিক পড়ছি তো? হ্যাঁ, শেষ হয়েছে হাটখোলা ব্যায়াম সমিতি, সেটা প্রবেশদ্বার। অ্যাট ওয়ান জিরো সিক্স, এই যে অ্যাট ওয়ান জিরো সিক্স, এটা কি বাড়ির নাম্বার না ওইখানে যারা ব্যায়াম করে তাদের নাম্বার? এখানে একটা কোশ্চেন আছে যে এখন বর্তমানে কজন এখানে ব্যায়াম করে, তো আমি সেটা সেখানে উত্তর করছি একশো ছটা। এটা মানে হচ্ছে ওই বাড়ির নাম্বারটা। আমি পুরোটা পড়ছি, পড়ে বল তোমরা বুঝবে যে কোথায় কতজন ব্যায়াম করে লেখা আছে। It is the city's oldest gymnasium. একশো ছয়ে এটি শহরের প্রাচীনতম gym. Established by freedom fighters in nineteen ten, it is still going strong. উনিশশো দশ সালে মুক্তিযোদ্ধাদের দ্বারা প্রতিষ্ঠিত, এটি এখনও শক্তিশালীভাবে চলছে। সে উনিশশো দশ সালে প্রতিষ্ঠিত হয়েছে, এখনও কিন্তু চলে যাচ্ছে জিনিসটা। Manohar Aich and many other legends would regularly work out there with kusti and mugur at the feet of mammoth-sized wall paintings of Lord Hanuman, the resident deity of the Samiti. Manohar Aich এবং অন্যান্য অনেক কিংবদন্তি যেখানে নিয়মিতভাবে সমিতির আবাসিক দেবতা ভগবান হনুমানের বিশাল আকারের দেয়ালচিত্রের পায়ে কুস্তি ও মুগুর নিয়ে কাজ করে, মানে তারা ব্যায়াম করে। The Mitra family of Hatkhola donated the piece of land to freedom fighters Upendranath Bandyopadhyay and Pushpalal Chakraborty, who were associated with Anushilan Samiti. হাটখোলার মিত্র পরিবার অনুশীলন সমিতির সাথে জড়িত মুক্তিযোদ্ধা উপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং পুষ্পলাল চক্রবর্তীকে জমির টুকরো দান করেছিলেন। বন্ধুরা, Bandyopadhyay was also a co-accused with Barin Ghosh and Aurobindo Ghosh in the Alipore bomb case. Alipore বোমা মামলায় বারীন ঘোষ এবং অরবিন্দ ঘোষের সঙ্গে বন্দ্যোপাধ্যায়ও সহ অভিযুক্ত ছিলেন। Body building and exercise were part of the regiment that the revolutionaries of this school followed. এই স্কুলের বিপ্লবীরা যে রেজিমেন্ট অনুসরণ করতেন, শরীরচর্চা এবং ব্যায়াম ছিল সেই রেজিমেন্টের অংশ। With the sympathy of the Mitras, the Samiti naturally teamed with freedom fighters at that time. মিত্রদের সহানুভূতির সাথে সমিতি স্বাভাবিকভাবে সেই সময় মুক্তিযোদ্ধাদের সাথে মিশে গিয়েছিল।
বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এর দাগ, Tick the correct alternatives to complete the following sentences, one into two equal to two। বন্ধুরা, দুটো অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে দু নম্বর। First number one, the Samiti was established in nineteen ten। সমিতি প্রতিষ্ঠিত ছিল উনিশশো দশ সালে। Option C is the right answer। Question two, at present বর্তমানে হাটখোলা ব্যায়াম সমিতি is still patronized by the body builders। বর্তমানেও কিন্তু এই হাটখোলা ব্যায়াম সমিতি বডি বিল্ডার্সের দ্বারা প্যাট্রোনাইজ মানে প্রশংসিত হচ্ছে। Option B is the right answer। এরপরে আছে বিয়ের দাগ, Write T for true and F for false statements, one into two equal to two। বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন হচ্ছে দুটো, এক নম্বর করে দু নম্বর। First number one, the Hatkhola Byam Samiti is said to be the city's oldest gymnasium। Hatkhola ব্যায়াম সমিতিকে শহরের প্রাচীনতম ব্যায়ামাগার বলা হয়। এটা ট্রু হবে আর লিখতে হবে T। Question two, a group of stage actors thronged at the Hatkhola Byam Samiti। হাটখোলায় ব্যায়াম সমিতি একদল মঞ্চ অভিনেতার ভিড়, এটা ফলস হবে আর লিখতে হবে এফ। কোশ্চেন সি এর দাগ, Answer the following question। নিচের কোশ্চেনগুলো উত্তর দিতে বলেছে। First number one, how many members does the Samiti have at present? এর জন্য আছে এক নাম্বার। দেখো কোশ্চেন ভালো করে শোনো, বর্তমানে সমিতির কতজন সদস্য রয়েছে, কতজন মানে সংখ্যাটা বলতে বলেছে, কিন্তু আমি সংখ্যাটা কোথাও খুঁজে পাইনি, বা বর্তমানে কারা কারা জড়িত আছে সেটাও কিন্তু আমি কোথাও খুঁজে পাইনি। এটা হচ্ছে আমার একটা ফল্ট, লেখা থাকবে কিন্তু আমি চোখের সামনে খুঁজে পাবো না, এরকম এরকম বদগুণ হচ্ছে আমার একটা বিশাল বড় গুণ। তো আমি এটা খুঁজে পাইনি, তাই আমি আরেকবার দেখছি, কিন্তু পাওয়া তো যাবে না। আমি বহুবার দেখেছি, একবার দুবার দেখিনি, যখন এই আনসিনটা করি তখন দেখেছি, এখন দেখলাম, আবার পড়তে পড়তে বললাম। তো এটা আমার একটা বিশাল বড় বদগুণ, হয়তো দেওয়া আছে, না দেওয়া থাকলে তো উত্তর কোশ্চেন দেওয়া আসবে না, তাই না? তাই খুঁজে পাইনি। এটা অবশ্যই তোমরা বলবে আমাকে কতজন মানে সংখ্যাটা লিখতে বলেছে। তো আমি দেখো সংখ্যাটা লিখেছি, at present the Samiti has one zero six members, সমিতি একশো ছটা মেম্বার রয়েছে, এরকম ইংরাজি পড়াচ্ছি। Okay, next number two, who donated the piece of land? জমির টুকরোটা কে দান করেছিল? The Mitra family of Hatkhola donated the piece of land। হাটখোলার মিত্র পরিবাররা এই পিস অফ ল্যান্ড দান করেছিল। State the full address of Hatkhola Byam Samiti। এর জন্য আছে ওয়ান প্লাস ওয়ান দু নম্বর। হাটখোলা ব্যায়াম সমিতির পূর্ণ ঠিকানা বলো। তো আনসার দেখে নাও, Where this old world North Kolkata alley ends is the entrance to Hatkhola Byam Samiti। এই পুরনো বিশ্বের উত্তর কলকাতার গলিটি যেখানে শেষ হয়েছে হাটখোলা ব্যায়াম সমিতির প্রবেশদ্বার। ওকে, বন্ধুরা, তোমরা যদি আমার পুরো ভিডিওটা দেখো না, তোমরা দেখতে পাবে কোথাও কোথাও না কোথাও আমি ঠিক ফল্ট করেছি। টেক্সট পড়াতে বলো, কোশ্চেন আনসারে বলো, আনসিন পড়াতে বলো, এমনকি গ্রামারের ক্ষেত্রেও কোথাও না কোথাও ভুল করেছি। ভুল থাকবে, দেখবে আমি তো সবসময় বলে থাকি যে ভুল হবেই আমার, কারণ এখনও শেখা অনেক বাকি আছে, এখনও প্রচুর শিখতে বাকি আছে। ওকে, যেদিন হয়তো সমস্ত কিছু শিখে যাবো সেদিন হয়তো আমার দিন শেষ হয়ে যেতে পারে। এখনও শেখা কমপ্লিট হয় না, তাই এখনও শিখছি, তাই এখনও চলছে। ভেবে দেখো কেসটা। তো তোমাদের একটা কথা বলে রাখি, যদি কোথাও ফল্ট থাকে অবশ্যই তোমরা বলতে পারো, অনেক কথাই বলতে পারো, আমার কোনো অসুবিধা নেই, মাথা পেতে নেব, কিন্তু অবশ্যই ঠিকটা শিখিয়ে যেও, কারণ আমারও শেখা অনেক বাকি আছে, শিখতে চাই, তোমাদের শেখাতে চাই। ওকে বন্ধুরা, তো শুরু করছি। এরপর আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। খুব সুন্দর সহজ গ্রামার আছে, ভালো করে বোঝো, আমি বুঝি বুঝিয়ে দিচ্ছি, আমি যেটুকু জানি সেটুকু তোমাদের বোঝাবো। ওকে দেখো চারের দাগ, do as directed one into four equal four. চারটে গ্রামার আছে, এক নাম্বার করে চার number. First number one, do not tell a lie, মিথ্যা বলবে না। কমপ্লেক্স সেন্টেন্সে চেঞ্জ করতে দিয়েছে, ভেবে দেখো এটা কমপ্লেক্স সেন্টেন্স হবে কিভাবে। আমি তো ভেবে ভেবে শেষ যে এটা কমপ্লেক্স সেন্টেন্স করবো কিভাবে। Do not tell a lie. তো শেষে আমার মনে পড়লো, মাথায় এলো do not do not tell anything, do not tell anything, কিছুই এমন এমন কিছুই বলো না, do not tell anything which is lie, যেটা হয় মিথ্যা। অনেক ভেবে চিনতে তারপরে মনে হলো do not tell anything which is lie. এরপরেও যে এটা ভুল থাকবে বা ঠিক আছে কি না তাও আমার কনফিউশন আছে, বুঝতে পারলে? Do not tell anything, এমন কিছু বলো না which is লাই, যেটা মিথ্যা। তার মানে কমপ্লেক্স সেন্টেন্স হয়ে গেল। এটা কিন্তু অ্যাডজেক্টিভ ক্লজ হয়েছে কেন দেখো, do not tell anything, এনিথিংটা হচ্ছে এখানে, এনিথিংয়ের জন্য এখানে বসছে হুইচটা, তাহলে এনিথিংটা অ্যান্টিসিডেন্ট, বুঝতে পারলে না পারলে না? সেক্ষেত্রে কমপ্লেক্স হলো। যদি ভুল বলে থাকি অবশ্যই বলবে, তোমরা বলতেই পারো, চাপের কিছু নাই। নেক্সট নাম্বার টু, দুয়েরটা, take a glass of cold water Rina. এটা ইম্পারেটিভ সেন্টেন্সে করা আছে, তোমাদেরকে অ্যাসার্টিভ সেন্টেন্সে চেঞ্জ করতে দিয়েছে। এক গ্লাস ঠান্ডা জল নাও রিনা। তার মানে রিনা আমার বাড়িতে এসছে, আমি তাকে বলছি রিনা এক গ্লাস জল নাও, তার মানে আমি এখানে অনুরোধ করছি রিনা দয়া করে, অথচ এখানে প্লিজটা না লেখা নাই, কিন্তু রিনাকে যখন বলছি রিনা এক গ্লাস জল নাও, এটা অনুরোধও করতে তোমরা আর টোল্ডও করতে পারো। লিখছি আমি, তাহলে রিনাকে অনুরোধ করা হচ্ছে, তাহলে Rina, R I N Rina is, Rina is told, T O L told or requested, যে কোনো একটা লিখবে। যেহেতু এখানে প্লিজটা লেখা নাই তাই রিকোয়েস্টটা না লেখাটাই বাঞ্ছনীয় হবে, কিন্তু তোমরা লিখতে পারো Rina is told or requested to take a glass of cold water. Stop. Rina is told or requested to take a glass of cold water. রিনাকে অনুরোধ করা হচ্ছে এক গ্লাস ঠান্ডা জল নেওয়ার জন্য। Okay, number three, a friend in need is a friend indeed. Complex সেন্টেন্সে চেঞ্জ করতে দিয়েছে। অভাবী বন্ধু প্রকৃতপক্ষে একজন বন্ধু হয়। হ্যাঁ, তো এটা কমপ্লেক্স সেন্টেন্স হবে a friend, a friend, F R I E N D, a friend who is in need, যাকে প্রয়োজন, who is in need, okay, comma দেবে, তারপরে is a friend indeed, is a friend indeed. অভাবের সময় যে বন্ধু থাকে সে বন্ধুই প্রকৃত বন্ধু, মানে দুঃখের সময় যে বন্ধু থাকে সে বন্ধুই প্রকৃত বন্ধু। A friend who is in need is a friend indeed. প্রয়োজনে যে পাশে থাকে সেই প্রকৃত বন্ধু। A friend who is in need is a friend indeed. Okay, next number four, Rita tried all her plans. এইটা তোমাদের কিসে করা আছে? অ্যাসার্টিভ সেন্টেন্সে করা, এটা অ্যাসার্টিভ সেন্টেন্সে করা আছে, তোমাদেরকে নেগেটিভ সেন্টেন্সে করতে হবে। অ্যাসার্টিভ সেন্টেন্সে করা আছে, নেগেটিভ সেন্টেন্সে করতে হবে। Rita tried all her plans মানে রীতা তার সমস্ত পরিকল্পনার চেষ্টা করেছিল। তার মানে রীতা কোনো পরিকল্পনায় চেষ্টা না করে ছাড়েনি, রীতা কোনো পরিকল্পনায় চেষ্টা না করে ছাড়েনি। তাহলে আনসার হবে Rita, Rita left, L E F T, Rita left no plans, Rita left no plans untried, un T R I E D, Rita left no plans untried. Rita কোনো পরিকল্পনায় চেষ্টা না করে ছাড়েনি। Rita left no plans untried. Okay, next বন্ধুরা, এরপর আছে পাঁচের দাগের phrasal verb, one into four equal to four. চারটে ফ্রেজাল ভার্ব দেওয়া আছে, এক নাম্বার করে চার নাম্বার। ফার্স্ট নাম্বার ওয়ান, তো অপশানগুলো প্রথমে তোমাদের দেখিয়ে দিই, দেখে নাও। অপশানগুলো বলা আছে come round, lay by, break out, break into, make out. Okay, first number one, প্রথম অপশান, প্রথম question, Puja could not understand what her sister said. Puja বুঝতে পারেনি তার বোন কি বলেছে। আন্ডারস্ট্যান্ড মানে হচ্ছে মেক আউট, তার মানে শুধু মেক আউটটা বসে দেবে। Puja could not could not আন্ডারস্ট্যান্ডটা তুলে কী করবে? Make out, M A K make out what, what her sister said। একটু আমার হাতে লেখাটা খারাপ তাই, তাছাড়া স্পিডে লিখছি। Puja could not make out what her sister said। Puja বুঝতে পারেনি তার বোন কি বলেছে। নাম্বার টু, দু একটা, the child was cured in a month। শিশুটি এক মাসের মধ্যে সুস্থ হয়ে উঠবে। কিওর্ড মানে সুস্থ হয়ে ওঠা, মানে হচ্ছে এখানে কি অপশান আছে? এখানে অপশান আছে কাম রাউন্ড, তাহলে এখানে হবে কেম রাউন্ড। কেন বলছি দেখো, the child, তারপর হচ্ছে ওয়াজ, ওয়াজ মানে ওয়াজের পরে যেটা বসছে সেটা হচ্ছে ভি থ্রি, কারণ প্যাসিভ ভয়েসে করা আছে। The child was come round, কামই বসবে, come round, come round in a month. Okay, the child was come round in a month, শিশুটি এক সপ্তাহের মধ্যে, এক মাসের মধ্যে সুস্থ হয়ে উঠবে। Next number three, the robber enter into the house by force। ডাকাত দল জোর করে ঘরের ভিতর প্রবেশ করেছে, জোর করে ঘরের ভিতর প্রবেশ করেছে মানে ব্রেক ইন্টু। তাহলে আনসার হবে the robber, R O B B E R, the robber enter মানে হচ্ছে ব্রেক, ব্রেক থেকে পাস্ট টেন্স হবে ব্রক, ব্রোক, ব্রক বলছি, broke, B R K broke into, না ব্রোক আউট হবে, ব্রোক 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 আউট নয় হচ্ছে ব্রেক ইন্টু, তাহলে ব্রোক ইন্টু বসবে, ব্রোক ইন্টু, ব্রোক ইন্টু মানে জোর করে ভেঙে ঢোকা। The robber broke into the house, H O U S E house, by force, by force. Okay, দেখে নাও, the robber broke past tense আছে, into the house by force, জোর করে ভেঙে ঢুকেছে। নাম্বার ফোর, চারেরটা, save some money for old age, বৃদ্ধ বয়সের জন্য কিছু অর্থ সঞ্চয় করো। সেভ মানে সঞ্চয় করে রাখা, তার মানে হবে লে বাই। তাহলে এটা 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 হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, মানে ভার্ব দিয়ে শুরু হয়েছে, তাহলে ভি ওয়ানই বসবে, lay, lay by, B Y by, some, S O M some, money, M O N E Y, lay by some money for old age, বৃদ্ধ বয়সের জন্য কিছু জমিয়ে রাখো। ওকে বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, পারলে সাবস্ক্রাইব করে দেবে এবং অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে, যাতে করে পরের পার্টের নোটিফিকেশান তোমাদের কাছে সহজেই পৌঁছে যেতে পারে। বন্ধুরা, আমি চাই আমার পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ভাই বোনকে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বন্ধু বান্ধবীকে সাহায্য করতে। যদি তোমার সত্যিই ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে প্রত্যেককে দেখার সুযোগ করে দেবে। তো এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.